50,000 ডলার কমে নিউ ইয়র্কের ব্রঙ্কসের প্রাইম লোকেশন মিডল টাউনে একটি মাল্টি ফ্যামিলি বাড়ি বিক্রি হবে, যেটার আস্কিং প্রাইস ছিল 14 লক্ষ ডলার, সেটা 50,000 ডলার কমিয়ে করা হয়েছে 13,50,000 ডলার। আসসালামু আলাইকুম সবাইকে। নিউ ইয়র্কের Bronx থেকে আমি realtor M. H. Azad from Progress Realty. আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমার সামনে যে বিশাল বড় বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি একটি 3 ইউনিটের একটি বাড়ি। আর এই বাড়িটির টপ টু বটম সম্পূর্ণ রেনোভেটেড করা, কোনো প্রকার কাজ নেই বাড়িটাতে। আর এই বাড়িটাতে কি কি আছে, শুধু প্রথমে আমি একটু সামারি করব আপনাদেরকে, তারপর পুরো বাড়িটি আমরা ঘুরে দেখব। তো বাড়িটিতে প্রথমেই বলে নিচ্ছি, এটার ফার্স্ট ফ্লোর আছে 1 bedroom, সেকেন্ড ফ্লোর আছে 3 bedroom, one and half bathroom, third ফ্লোরে আছে 3 bedroom, one and half bathroom. বাড়িটিতে প্রায় তিনটা কার Parking আছে। বাড়িটির লিভিং স্কোয়ার ফিট হলো 3,334 আর Lot size হলো 2,665। আর বাড়িটি বিল্ড হয়েছে 1975-এ। বাড়িটির ট্যাক্স হলো $9,700। তো প্রিয় দর্শক, এখন আমরা বাড়িটির প্রথম ফ্লোরটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা ফ্ল্যাট এখানে। তো সবার প্রথমে আপনাদেরকে একটা বেডরুম দেখাচ্ছি, দেখেন। তো এটা হলো বেডরুম, আর এটার পাশে একটা বড় লিভিং রুম আছে, সেটা দেখিয়েছি আপনাদেরকে। আর সিলিংটা অনেক হাই আছে। আর এই যে এখন লিভিং রুমটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত বিশাল বড় একটা লিভিং রুম। এটা ইজিলি আপনি টু বেডরুমে কনভার্ট করতে পারবেন। সাথে বড় একটা উইন্ডো আছে। আর এখানে হলো দেখতে পাচ্ছেন যে ইটেন কিচেন, অর্থাৎ এখানে তার পাশাপাশি একটা বাথরুম আছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা বাথরুম, সাথে একটা উইন্ডো, টপ টু বটম কাজ করা আছে। আর এটা হলো একটা বিগ সাইজের একটা কিচেন। যারা বড় কিচেন পছন্দ করেন, তাদের জন্য এই কিচেনটা হবে ভেরি স্পেশাল। আর এই কিচেনটাতে দেখতে পাচ্ছেন যে সবগুলোই অ্যাপ্লায়েন্স অলমোস্ট ব্র্যান্ড নিউ, সাথে বড় একটা উইন্ডো আছে। আর ক্যাবিনেটগুলোই দেখেন, অনেক ক্যাবিনেট আছে, অনেক মালামাল রাখার জন্য আপনাদের জন্য ইজি হবে। লম্বা এবং অনেক বড় একটা ফ্রিজ আছে। তো এই হলো আপনার ফার্স্ট ফ্লোরটা। এখানে ইটেন কিচেন আছে, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা জায়গা আছে। তারপর আমরা দেখব এখন সেকেন্ড ফ্লোরটা, সরি, থার্ড ফ্লোরটা আমরা দেখব। তো থার্ড ফ্লোরের মধ্যে সবার প্রথমে বড় একটা living&Dining দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। তারপর আমরা একটা বড় কিচেন দেখতে পাচ্ছি, ইটেন কিচেন দেখতে পাচ্ছেন কত সুন্দর বিগ সাইজের একটা কিচেন, সাথে ডাইনিং স্পেসও আছে। ইচ্ছা করলে আপনার পাশের দেয়ালটা সরিয়ে ইটেন কি সরি পাশের দেয়ালটা সরিয়ে আপনি ইচ্ছা করলে লিভিং ডাইনিংয়ের সাথে একসাথে করে ফেলতে পারবেন। আর এটা হলো একটা বাথরুম, দেখতে পাচ্ছেন কত বড় একটা বাথরুম। বাথরুমটা এত সুন্দর যে সবারই পছন্দ হবে। তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে মাস্টার বেডরুমটা। দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় একটা মাস্টার বেডরুম আছে। তার পাশে এখানে একটা হাফ বাথরুম আছে। তো এটাতে one and half bathroom আপনারা দেখলেন, এক্সকিউজ মি। তো এখন আমরা দেখব সেকেন্ড বেডরুমটা। তো এই হলো সেকেন্ড বেডরুম, খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর আমরা দেখব এখন থার্ড বেডরুমটা। এটাও অনেক বিগ সাইজের একটা বেডরুম, খুবই সুন্দর, বড় ক্লোজেট আছে, পাশাপাশি বড় একটা উইন্ডো আছে। আর হুবহু থার্ড ইউনিটের মতো সেকেন্ড ইউনিটটা একেবারে হুবহু একই রকম, পাশাপাশি সেকেন্ড ইউনিটে একটা বারান্দা পাবেন আর কি। তো প্রিয় দর্শক, যদি এই বাড়িটি আপনারা কেউ কিনতে চান, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।